প্রিয় ছাত্রছাত্রী, আমি আরিফ স্যার ফিলসফি গাইডের পক্ষ থেকে একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনা নিয়ে আবার হাজির হয়েছি। প্রশ্নটা হলো, ঈশ্বরের অস্তিত্ব সাপেক্ষে দুর্খেইমের সমাজতাত্ত্বিক মতবাদ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা এতটাই গুরুত্বপূর্ণ, বিশেষত যারা ফিলোসফি পাস জেনারেলে Calcutta University, Vidyasagar University, Burdwan University, Kalyani University তথা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাদের জন্য খুব ফলপ্রসূ একটা পিডিএফ পোস্ট করব, সেটা তোমরা তুলে নিও, আশা করি উপকৃত হবে। পিডিএফটিতে তোমরা দেখতে পাচ্ছ ঈশ্বরের অস্তিত্ব আছে কি নেই এ বিষয়ে দর্শন ইতিহাসের পাশাপাশি ধর্ম তথা সমাজ দর্শনে এক আলোড়ন সৃষ্টি হয়। বিভিন্ন দার্শনিক তথা সমাজতত্ত্ববিদগণ তাদের ভিন্ন ভিন্ন সুচিন্তার প্রেক্ষাপটে ঈশ্বরের অস্তিত্ব ও অনস্তিত্ব সম্পর্কে তাদের জ্ঞানভাণ্ডারকে বিকশিত করেছেন। যেমন দুর্খেইমের সমাজতাত্ত্বিক যুক্তি, ফ্রয়েডের মনস্তাত্ত্বিক যুক্তি, চার্বাকদের দৃষ্টিভঙ্গি, বৌদ্ধ ও জৈনদের মতবাদ। এদের মধ্যে কেউ কেউ ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে মতবাদ পোষণ করলেও প্রখ্যাত ফরাসি সমাজবাদী সমাজতত্ত্ববাদী দার্শনিক বা সমাজবিদ দুর্খেইম ঈশ্বরের অস্তিত্বের বিরুদ্ধে মত পোষণ করেছেন। এখন আমাদের মূল আলোচ্য বিষয় দুর্খেইমের ঈশ্বরের অনস্তিত্ব সম্পর্কে সমাজতাত্ত্বিক যে জ্ঞান পেশ করেছেন তার উৎস নিয়ে আলোচনা করা। তার মতে সমাজে ধর্মের উৎপত্তি হয়েছে মানুষের মনে ভয়ের সঞ্চার থেকে। ভয় মানুষকে ধর্মের দিকে আকৃষ্ট করেছে এবং ধর্মের নিয়ন্ত্রক হিসেবে ঈশ্বরকে বিশ্বাস করতে বাধ্য করেছে। কিন্তু দুর্খেইম বলেন, প্রকৃত ঈশ্বর হলো মানুষ। মানুষ যাকে পূজা ও অর্চনা করে তা কেবল সামাজিক স্বীকৃতি বিশেষ।
পাশাপাশি তাদের অবচেতন স্তরে স্থান দখল করেছে এক মানুষের অন্যতম কল্পিত অধিসত্তা, যে সত্তাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে সমাজ তার অন্তর্গত ব্যক্তিদের আরেক নিয়ন্ত্রক ও শাসন করে। পরের পয়েন্টসটা খুব গুরুত্বপূর্ণ, অজ্ঞানতার প্রকাশ। বুদ্ধিবৃত্তি সম্পন্ন সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হয়েও মানুষ তার বিকৃত কল্পনার দ্বারাই ধর্মীয় একঘেয়েমি হয়ে পড়ে, যার ফলে সে বুঝতেই পারে না তার চারপাশের অতি প্রাকৃত ও অনমনীয় স্বয়ংক্রিয় শক্তিকে, যে শক্তির কল্পনা শক্তিকেও কখনো কখনো পরাজিত করে। আবার আর একটা পয়েন্ট, ঈশ্বর কল্পনা অলীক, অর্থাৎ ঈশ্বরের যে ধারণা করি আমরা সেটা অলীক। ঈশ্বরের কল্পনাকে দুর্খেম অলীক বলেছেন, কেননা মানুষ যে তার কল্পনা কাল্পনিক ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, বিস্ময় ও ভীতি জ্ঞাপন করে তার কোনো বিজ্ঞানভিত্তিক বা যুক্তিগত ভিত্তি নেই। তা আসলে মানুষের অলীক কল্পনা ছাড়া কিছুই নয়, কেননা সমাজের অন্তঃসার ও রহস্যময় নৈর্ব্যক্তিক সামাজিক শক্তি যা মানুষের বিশ্বাস ও ধারণাকে কলুষিত করে ফেলেছে এবং মানুষ এই অলীক কল্পনার পিছনে ধাবমান। প্রিয় ছাত্রছাত্রী, সময়ের সংক্ষেপতার কারণে উত্তরটা সম্পূর্ণ করা গেল না। উত্তরের অবশিষ্ট পার্টগুলো আবার একের পর এক ভিডিওতে আসবো। ফিলোসফি গাইডের তোমাদের সবসময় স্বাগতম, welcome. তোমরা এসো, উত্তরটা একের পর এক কালেকশান করে নাও, যাতে করে সিক্স সেমিস্টার পরীক্ষাতে তোমরা এই উত্তরটা সঠিকভাবে পর্যাপ্তভাবে লিখে আসতে পারো। কারোর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবে, তাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আবার উপস্থিত হব। আমাদের মতামতের উপর ভিত্তি করে আবার আসবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।